সুদ, আর ওনারা সুদের নামটা চেঞ্জ করে বলে মুনাফা। আপনারা বর্তমানে জাতীয়তাবাদী উলামা দল বাংলাদেশের বিএনপির রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ একটি অংশ। তার কারণ হচ্ছে একটি দল এখন ধর্মকে সামনে রেখে ধর্মকে নানাভাবে বিতর্কিত করে এই বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে চায়। বাংলাদেশের মানুষ মুসলমান, ধর্মভীরু মানুষ, তাদেরকে বিভিন্নভাবে ভয় ভীতি দেখিয়ে, কোরআন শরীফ ছুঁয়ে শপথ করে, পীরের কসম কাটিয়ে বেহেশত নিশ্চিত করে এই জাতীয় নির্বাচনের জন্য বিভিন্নভাবে পায়তারা করছে। আজকে আপনাদের কাছে একটি প্রশ্ন, এই চুয়াডাঙ্গা আলমডাঙ্গা প্রত্যন্ত গ্রামগঞ্জে এই মুসলমানদের যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য যে মসজিদ তৈরি হয়েছে, একটি মসজিদ কি জামাত ইসলাম তৈরি করেছে? তাহলে মসজিদ তৈরি করেছে আপনার গ্রামের মুসলমান, আপনার গ্রামের সমাজ, আপনার গ্রামের যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা মনে করেছে এই মহল্লায় একটা মসজিদ দরকার, তারা সম্মিলিতভাবে আলাপ আলোচনা করে একটি মসজিদ তৈরি করেছে। সঠিক না? নামাজ তো মুসলমানদের জন্য কায়েম হয়েছে, মুসলমানদের জন্য ইসলামের পাঁচটা স্তম্ভ ঈমান, নামাজ, রোজা, হজ আর যাকাত, এই পাঁচটা স্তম্ভের উপরে ইসলাম ইসলাম দাঁড়িয়ে আছে। সারা বিশ্বে যত মুসলমান আছে সবার জন্য একই নিয়ম, একই নীতি, একই কোরআন শরীফ। সৌদি আরবের কোরআন শরীফ আর বাংলাদেশের কোরআন শরীফের ভিতরে পার্থক্য আছে ভাই? এই বুখারী শরীফ যত হাদিস আছে সৌদি আরবে কি আলাদা আছে, বাংলাদেশে কি আলাদা আছে নাকি? সারা বিশ্বে একই হাদিস না? কোরআন শরীফ কোনদিন বিতর্কিত হবে? বা পৃথিবীর সমস্ত কোরআন শরীফ পুড়িয়ে ফেললেও হাফেজদের সিনায় কোরআন শরীফ থাকবে, থাকবে না? সেই জন্য কোরআন শরীফকে বিতর্কিত করার কোনো সুযোগ নাই। সেজন্য আমরা এই নামাজ পড়ার জায়গাকে, ধর্মকে আমরা এই রাজনীতির সাথে আমরা জড়াতে চাই না। ধর্মে ধর্মের জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। কিন্তু উলামা দলের যারা নেতৃত্ব নিতে যাচ্ছেন, নেতৃত্ব নেবেন, তাদের অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে।
আপনারা ওলামা দলের নেতৃত্ব দিবেন, আপনাদের আচার আচরণ, আপনাদের আচার আচরণের মাধ্যমে কিন্তু এই সংগঠনের সুনাম বয়ে আনবে। আজকে এই মাইকে আমরা যাদেরকে সমালোচনা করছি, যাদেরকে নিয়ে আমরা কথা বলছি, একই ধরনের আচরণ যদি আপনারা করেন তাহলে মানুষ কিন্তু আপনাদের নিয়েও কিন্তু এই একই ধরনের কথা বলবে, বলবে না? তাহলে যারা ওলামা দলের প্রতিটি ইউনিয়নের দায়িত্ব নেবেন তাদের ব্যবহার, আচার আচরণ যেন সঠিকভাবে এই ইসলামের পক্ষে হয়, মুসলমানদের পক্ষে হয়। আমি কি বোঝাতে পারছি? তাহলে আপনারা মানুষের সাথে আচার আচরণ, সালাম কালাম এবং পাঁচ ওয়াক্ত নামাজ এবং মানুষকে বোঝানোর বিষয়গুলো আপনারা দায়িত্ব নিতে হবে। এই জাতীয়তাবাদী উলামা দল হলো দায়িত্ব নেবে। আমরা ইতিমধ্যে জরিপ করেছি, আপনারা শুনছেন না যে আমরা প্রত্যেক ওয়ার্ড কমিটি ডেকে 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 কয়টি মসজিদ আছে, কয়টি মসজিদে ফজরের নামাজে কয়জন পড়ে, মাগরিবের নামাজ কয়জন পড়ে, আমরা টোটাল একটা ডাটা কালেকশন করছি। যে ডাটা কালেকশন করে আমরা যেটা দেখতে পারছি, আমরা যেটা বুঝতে পারছি যে মসজিদ আপনার বাচ্চা ছাড়া তৈরি করছে, প্রত্যেক ফজরের রক্তে মুসল্লি আমাদের বেশি, সবই আমাদের। আর পাঁচটা জামাত এসে ধর্মের নামে মানুষকে মিথ্যা বলে ধোঁকা দিয়ে ভোট নিয়ে চলে যাবে। এটা কি এত সহজে হবে ভাই? এত সহজে করা সম্ভব? এই যে দেখেন না, প্রত্যেক বছর দেখেন যে যে সারা জেলার আমার মনে হয় প্রত্যেকটি গ্রামে গ্রামে অনেক ওয়াজ মাহফিল হয়, হয় না? প্রায় ম্যাক্সিমাম আমি দেখেছি এক এক ইউনিয়নে বারোটা চোদ্দটা করেও আমি দেখেছি। গতবার প্রত্যেক প্রায় ওয়াজ মাহফিলে আমি প্রধান অতিথি ছিলাম, সেজন্য আমি দেখছি। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে আমাদের সঠিক কাজটা আমরা করছি কিনা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করছি কিনা। আমরা একটি রাষ্ট্র বাংলাদেশ, এই বাংলাদেশে আমরা বসবাস করি, রাষ্ট্রীয় আইন কানুন নিয়ম কানুন মেনে আমাদেরকে চলতে হবে। ওনাদের কথা শুনেছি যে ওনাদেরও তো এই চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা সহ সারা বাংলাদেশে ইসলামী ব্যাংক আছে, আছে না? আছে না? তাহলে অন্যান্য ব্যাংকগুলো বলে যে সতেরো পার্সেন্ট সুদ, আর ওনারা সুদের নামটা চেঞ্জ করে বলে মুনাফা। এই তো পার্থক্য নাকি? এছাড়া তো অন্য কোনো পার্থক্য নেই। ওনারা বলে মুনাফা, কিন্তু ওদেরও কিন্তু পার্সেন্টেজ আছে। ওনারা কিন্তু বলে না যে ভাই এই টাকা নিয়ে যান, লস হলে লস দেবেন, লাভ করলে লাভ দেবেন, পার্সেন্টেজ কত পাবেন তা জানি না, একথা বলে।
তাহলে এইসব ভাওতাবাজি, এইসব মানুষকে ধোকা দেয়া, মিথ্যা বলে মানুষকে বিভ্রান্ত করা, এই জিনিসগুলো আপনাদেরকে মানুষের কাছে উপস্থাপন করতে হবে, মানুষের কাছে বলতে হবে, মানুষকে বোঝাতে হবে। বোঝালেই আপনারা সঠিক তথ্যটা আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের কাছে একটু অনুরোধ, যে যেখানে দায়িত্ব পাবেন, যে যেখানে দায়িত্ব পাচ্ছেন, আপনারা সম্মিলিতভাবে সঠিক কাজটা, দলের সঠিক জিনিসটা আপনারা করার চেষ্টা করবেন, নেতা কর্মীদের বোঝানোর চেষ্টা করবেন। এবং আপনাদের নিয়ে আমি প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে আমি মিটিং করব, এই উলামা দলকে নিয়ে প্রত্যেকটা ইউনিয়নে আমি মিটিং করব, প্রত্যেকটা ইউনিয়নে যে আমি খোঁজ দেব, এই উলামা উলামা দলের যে কমিটি, কমিটি ধরে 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 আমি খোঁজ দেব। আমি সংক্ষিপ্ত করছি, কেননা আজান হয়ে যাবে মনে হয় আর দু পাঁচ মিনিট। আপনাদের সবার সাথে সমন্বয় করে আলাপ আলোচনার ভিত্তিতে এই কমিটি তৈরি করা হয়েছে। যেহেতু আমার মনে হয় যে ওলামা দলের সৃষ্টির থেকে এই উপজেলার এটি হলো প্রথম কমিটি, এর আগে কখনো মনে হয় এই উপজেলা কমিটি হয় নাই। সেই জন্য আমি কমিটির নাম ঘোষণা করছি, আপনি একটু ধৈর্য সহকারে শোনেন।
একটা চশমা দিকে, একটা চশমাটা দেন।
আলমডাঙ্গা উপজেলা বিএনপির উপজেলা ওলামা দলের সভাপতি কাজী আবুল হাসনাত মোহাম্মদ শাফি, সিনিয়র সহসভাপতি আল মামুন হোসেন, সহসভাপতি মোহাম্মদ আব্দুল্লাহ, সহসভাপতি মোহাম্মদ সোরাব হোসেন, সহসভাপতি সেকেন্দার মোল্লা, সহসভাপতি মোহাম্মদ জহির উদ্দিন, সহসভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ কলম। শাহ কলমকে হাত তোলেন, শাহ কলমকে মোহাম্মদ শাহ কলম সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু মুসা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হামিদুর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাজা হোসেন, প্রচার সম্পাদক মোহাম্মদ রানা, সহ প্রচার সম্পাদক মোহাম্মদ ইলিন হোসেন, দপ্তর সম্পাদক মোহাম্মদ আকরাম হোসেন, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ আশরাফুল হক, কোষাধ্যক্ষ মোহাম্মদ শরীফুল ইসলাম, সহ কোষাধ্যক্ষ মোহাম্মদ হাসিবুল, ক্রীড়া সম্পাদক মোহাম্মদ আব্দুর রউফ, সহ ক্রীড়া সম্পাদক মোহাম্মদ বিপ্লব হোসেন, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেন, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল কালাম আজাদ, সংস্কৃতি বিষয়ক সম্পাদক মোহাম্মদ মনোয়ার হোসেন, সহ সংস্কৃতি বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাদ্দাম হোসেন, শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, সহ ধর্ম বিষয়ক সম্পাদক জাহাঙ্গীর আলম, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ মোহাম্মদ নওয়াজ শরীফ, সহ তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইমরান, আর বাকি সব সদস্য।